Good morning. অবশেষে ঠান্ডাটা ভালো মতোই পড়ে গেছে। তো আজকে সকাল সকাল স্নান করে পুজো করে এই দেখো আমার হুলিয়ার অবস্থা। তো আজ ভুরু প্লাক হবে, চুল কাটা হবে, ফেসিয়াল হবে। সেই ফেসিয়াল কিটটা দিয়ে আজকে আমার এই নিম্ন মধ্যবিত্ত মানের চেহারাটাকে একটু উচ্চ মধ্যবিত্ত মানের করব। তো প্রথমেই তো জলটা গরম করে নিয়েছি আর সব জিনিস নিয়ে ছাদে চলে গেছিলাম, কারণ যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর এদিকে ফেস প্যাক লাগিয়ে আমি পুরো ভূতের বাচ্চা হয়ে গেছি যাকে বলে। তো মা ভুরু প্লাক করে নেয় আর কাপড় মেলতে চলে যাই, আমি এদিকে বসেছিলাম। আর এই দেখো আমার মুখের দশা, বেশ পরিষ্কারই মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে তো চা খেয়ে নিই, আজকে সকালবেলা চা খাইনি। আর আজকে লাঞ্চে পেঁয়াজি বানানো হবে, তো তার তোড়জোড় করে নিয়ে পেঁয়াজি বানিয়ে আচ্ছা করে ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে মানে মোবাইল দেখে তারপরে বিকেলবেলা বেরিয়ে যাই হাঁটতে। হেঁটে এসে সন্ধ্যা দিয়ে আবার খেতে বসে যাই চা আর কেক। যেই কেকটা ব্রিটানিয়ার আমার একটুও পছন্দ না, তাও খেয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। Tata, bye bye.